এই যে এই যে হানিফের গাড়ি, আর এই যে ডুবন্ত জাহাজ বন্ধুরা, পেয়ে গিয়েছি পেয়ে গিয়েছি। কিন্তু এখান থেকে এখন আমাকে পানিতে লাফ দিতে হবে। কিন্তু কথা হচ্ছে আমার গিজারগুলো অন করে দিয়েছি, শরীরের মধ্যে অন করে দিয়েছি। এবার পানিতে লাফ দিব। Ready, one two three. অবশেষে আমি বাসটাকে উঠাতে পেরেছি। ইয়াহু!
আরে বাবা যে আমাকে ড্রোনটা কিনে দিয়েছে, ড্রোনটা তো ওড়াতে হবে। কবে স্কুল ছুটি হবে, কবে পরীক্ষা শেষ হবে। যাই হোক, পরীক্ষা স্কুল সবই শেষ হয়ে গেল। এখন হচ্ছে সব থেকে ভালো সময়, যে সময় হচ্ছে খেলাধুলা করার। এখন শীতের সময়, এখন আর বাবা মা কিছুই বলবে না। আর আজকে এই চালের মিলটা একদমই বন্ধ। আর আজকে আমি এখান থেকে একটা ড্রোন উড়াবো। আমার বাবা ড্রোন কবেই কিনে দিয়েছে, কিন্তু আমি উড়াইনি, কারণ আমি এতই ভালো স্টুডেন্ট যে আমি পড়াশোনা ছাড়া কিছুই বুঝি না, যে কারণে আমি ড্রোন উড়াইনি। আমার পরীক্ষাও শেষ, আমার স্কুলও বন্ধ, আর সেই সময়টা আমি এখন কাজে লাগাবো। আমি আজকে পদ্মা সেতু, আমি আজকে পদ্মা নদীর পাশে আছি, এখান থেকে পদ্মা সেতুও খুবই কাছে। যাই হোক, ড্রোনটা ওরা এগুলো আজকে উপভোগ করবো। আর আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি আপলোড দিব। আর আজকে এখানে লোকজন নাই, বেশি লোকজন ভিড়ও হবে না, সুন্দর করে ভিডিও করতে পারবো। আর আমার তো এখনো পদ্মা সেতুই দেখা হয়নি, শুধু টিভিতেই দেখা হয়েছে। কিন্তু আজকে আমি পাখির চোখে পদ্মা সেতু দেখবো। আর পাখির চোখে পদ্মা সেতু তো একটা দেখাটা ভাগ্যের ব্যাপার। আর পদ্মা নদী দেখি কতদূর পর্যন্ত যাই যাওয়া যায় সেটাও দেখতে হবে। আমার ড্রোনটা তো আসলে দুই কিলোমিটারের বেশি যাওয়া যায় না। যাই হোক, আমি এখন আমার ড্রোনটা এখন উড়াতে থাকি, দেখি কি কি দেখা যায়। যাই হোক, আমার ড্রোনের ক্যামেরাটাকে আমি উপরের দিকে উঠাই দিলাম আর সেট করে দিলাম। এবার আমার ড্রোনটা ফ্লাই করার জন্য একেবারে রেডি। যাই হোক, আমার ড্রোনটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমি কিন্তু এখন আস্তে আস্তে উঠাচ্ছি, বেশি জোরে উঠাচ্ছি না। এবার একটু আস্তে আস্তে জোর বাড়াচ্ছি, আস্তে আস্তে ক্যামেরাটা উপরের দিকে উঠায়। ও ভাই সাহেব, কত সুন্দর লাগছে। আমি তো পদ্মা সেতু দেখতে পাচ্ছি না, কিন্তু আমি পদ্মা নদী দেখতে পাচ্ছি। আর এখানে কত কত ফেরি, ভাই রে ভাই, পদ্মা সেতুটা যে আসলে কোন দিকে সেটা একটু ঘোরায় ঘোরায় দেখতে। আরে আমি পদ্মা সেতু দেখতে পাইছি। আ ভাই সাহেব, পাখির চোখে সবকিছু কত সুন্দর। এবার একটু জোরে চালাই নিয়ে যাই, চালাই দেখি পদ্মা সেতুর দিকে যাই। ভাই রে ভাই, কি সুন্দর জায়গা রে ভাই। আমি কখনো পদ্মা সেতু দেখিনি, মানে পদ্মা সেতু টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে পাখির চোখে দেখিনি। বন্ধুরা দেখো কি সুন্দর পদ্মা সেতু। আর পদ্মা সেতুর উপর দিয়ে আমার নিজের ড্রোন উড়ে যাচ্ছে। আমাকে এটাও মনে রাখতে হবে দুই কিলোমিটারের বেশি যাওয়া যাবে না। দুই কিলোমিটারের বেশি গেলে আমার ড্রোনটা কিন্তু ক্রাশ করবে, আর আমি আর খুঁজে পাবো না। ও ভাই রে ভাই, পদ্মা সেতুর এখানে অনেক চর পড়েছে। আরে কতগুলো ফেরি দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, কত সুন্দর জায়গা রে ভাই রে ভাই। পদ্মা সেতুর ওই পর্যন্ত যাওয়া যাবে না। এবার ঘুরি, এবার মাওয়া ঘাটের দিকে ঘুরতে দেখি, দেখি মাওয়া ঘাটের দিকে ঘুরে কি দেখা যায়। এখানে তো অনেক অনেক ফেরি দেখতে পাচ্ছি। ভাই রে ভাই, কত কত ফেরি দেখা যাচ্ছে, কত কত গাড়ি দেখা যাচ্ছে। ভাই আমাকে তো দেখা যাচ্ছে না। আরে ভাই রে ভাই, কত সুন্দর লাগছে, কি সুন্দর একটা পরিবেশ ভাই সাব দেখো। আরে এখানে একটা বাতিল দেখতে পাচ্ছি, একটা জাহাজ পড়ে আছে নাকি ফেরি, যাই হোক এটা মনে হয় পুড়ে টুড়ে গিয়েছে, বাদ হয়ে গিয়েছে, এরকম কিছু একটা হবে। বন্ধুরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো। কি সুন্দর আকাশ ভাই রে ভাই, কত সুন্দর। আরে বাস যাচ্ছে, আমার তো বেশি ভালো লাগছে এগুলা। ও ওই যে আমাকে দেখা যাচ্ছে আমার গোডাউনের উপর দিয়ে, আমি যেখান থেকে ইয়ে করছি সেখান থেকে আমি আমার জায়গাটা দেখতে পাচ্ছি। যাই হোক, আরে ভাই এখানে তো একটা ফেরি না কি যেন ডুবে গিয়েছে, আর আমি যেন একটা কি দেখতে পাচ্ছি। দেখি তো আস্তে আস্তে যাই তো, ড্রোনটাকে আস্তে আস্তে নিচে নামাই। ওয়াও, কত সুন্দর একটা জায়গা, কত বাস ট্রাক যাচ্ছে। কিন্তু এই ফেরিটা, এটা কি ফেরি না অন্য কিছু? ভাই সাহেব, ফেরিটার উপরে কিছু একটা দেখা যাচ্ছে। ভাই কি ডুবেছে ওটা, কি মনে হচ্ছে ভাই? এটা তো কিছু বোঝা যাচ্ছে না, এটা কি? আরে ভাই সাহেব, একটা সুন্দর একটা জাহাজ, এটা কিন্তু ডুবে গিয়েছে অনেকটাই। আরে এর মধ্যে একটা বাস পড়ে আছে, তার মানে এটা কি কোনো একটা সময় ফেরি ছিল নাকি? দু একটা বাস তোলা যেত। ভাই রে ভাই, আমি কি দেখছি? আমি তো দেখতে পাচ্ছি একটা হানিফের ভাঙড়ি বাস পড়ে আছে। ভাই সাহেব, ভাই সাহেব, কি অবস্থা! আরে এই সন্ধান তো আমাকে শয়তানপুর ভাইকে দিতে হবে, কারণ আমি শয়তানপুর ভাইয়ের ভিডিও দেখি, উনি তো ভাঙাচোরা বাস উদ্ধার করে। এই ড্রোনের শটটা আমাকে এখনই রেকর্ডিং করে শয়তানপুর ভাইয়ের মোবাইলে পাঠাতে হবে। এখন শয়তানপুর ভাই মোবাইল ধরলেই হয়। ও ভাই সাহেব, বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা হানিফের বাস আহ আবিষ্কার করেছি এই জাহাজটার উপরে। জাহাজটা ডুবে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক, আমাকে এখন ড্রোনটা আমার নিজের জায়গায় নিয়ে যেতে হবে, কারণ আমি যতদূর বুঝছি যে এটাকে, এই খবরটা আমাকে জানাতে হবে খুব দ্রুত শয়তানপুর ভাইকে। তাড়াতাড়ি ড্রোনটা আমি এখন নামাই ফেলি। ভাই সাব, এই যে আমার ড্রোনটা কিন্তু আবারও ফ্লাই করে আস্তে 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 চলে আসছে। বন্ধুরা দেখো, এই যে চলে আসলো। ভাই রে ভাই, যা দেখলাম, এখন তো শয়তানপুর ভাইকে তো ফোন দেওয়া উচিত। হ্যাঁ, শয়তানপুর ভাই কি এখন আসবে? আমার ফোন কি ধরবে? ভাই জানি না, এত ব্যস্ত একজন লোক, আর উনি সবসময় হট হট থাকে, মানে গরম থাকে। যাই হোক, শয়তানপুর ভাইকে একটা ফোন দেই, এই জায়গার লোকেশন তো অবশ্যই তাকে দিতে হবে। ও নাম্বারটা আছে ফোন, হ্যাঁ রিং হচ্ছে, রিং হচ্ছে, রিং হচ্ছে, কিন্তু ধরছে না কেন? ভাই রে ভাই, ওনাকে জানাতে হবে যে এখানে একটা বাস পাওয়া গিয়েছে। উফ, জানতে পারলে আমার চ্যানেলটা একটু প্রমোট হয়ে যাবে, খুব ভালো লাগছে। আরে ফোনটা ধর শয়তানপুর ভাই, ফোনটা ধরো ধরো ধরো। আ শয়তানপুর ভাই ফোনটা ধরছে না, ধরছে না, কি যে হবে, ফোন ধরো শয়তানপুর ভাই। যা কেটে গেল। আবারও ট্রাই করি, শয়তানপুর ভাই তো কোনো না কোনো সময় ফোন অবশ্যই ধরবে।
যাক, লাইটগুলা খুব সুন্দরভাবে স্থাপন করতে পারিছি। বাবারে বাবা, সেই সকাল থেকে লেগেছি এই লাইট কটা মনে স্থাপনই করতে পারছিলাম। যাক, আর জিবি লাইটটা একেবারে খাপে খাপ, আব্দুল্লাহর বাপ, একদম সুন্দর।
একদম বন্ধুরা, এটা হচ্ছে বোগদাতের একটা গাড়ি, আমার কাছে মডিফাই করতে দিয়েছিল, আমি মডিফাই করছি। দেখতে পাচ্ছ নিচ দিয়ে লাইটের নিচ দিয়ে অনেক RGB লাইট টাইট লাগিয়ে দিয়েছি, কঠিনভাবে সব RGB লাইট লাগিয়েছি, সেই লেভেল। আবার এখানে এক্সট্রা বাম্পার লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা গ্যারেজ, এটা আমিন বাজার ব্রিজের আগে থেকে এখানে আমাকে মাঝে মাঝে আসতে হয় গাড়ি মডিফাই করার জন্য। দেখি,
ওস্তাদ একটু দেখো তো সামনের লাইটগুলো।
আরে দেখবো দাঁড়া, RGB লাইটগুলো সব সেট আছে নাকি একটু দেয় নেই ভালো করে। একটা দুটো তিনটা উপরে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শোন,
জি ওস্তাদ বলো।
হ্যাঁ শোন, আমি যখন কব লাইট দিতি সব লাইট দিবি, বুঝছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্টার্ট দিছিস? হ্যাঁ ঠিক আছে। হেডলাইট আপার ডিপার, ঠিক আছে। আপার ডিপারের লাইট কি জ্বালাই দিলি কেন? হ্যাঁ হর্ন প্লাস আপার, ও সুন্দর বানাইছে। হ্যাঁ ভিতরের পার্কিং মার, হ্যাঁ পার্কিং লাইট দে, পার্কিং লাইট দে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আহ কঠিন বগদাতের গাড়িটা বন্ধুরা দেখো, একেবারে মডিফাই করে দিয়েছি। আমার কাছে বেশ মোটা অঙ্ক দিয়ে গেছে এটাকে মডিফাই করার জন্য। তো বগদাদের বাসটা একটু আপডেট করার জন্য আমি আপডেট করে দিলাম। এটা বগদাদের খুব সুন্দর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা কুমিল্লা শাসন কাছাকাছি এদিকে যায়, দেখ কোন জায়গায় যায়, আমি তেমন একটা চালাইনি। কুমিল্লা চাঁদপুর, কুমিল্লা, এ চাঁদপুর কুমিল্লার গাড়ি এটা, বুঝছো? বেশি এটা চালাইনি বন্ধুরা। গাড়িটাকে দেখতে দেখো খুব সুন্দর একটা করে দিয়েছি, একেবারে মডিফাই করে সেই লেভেল করে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে সেই সকাল থেকে কখন থেকে ফোন বাজছে, এ আবার ফোনটা দে দে কিটা,
ওস্তাদ এখানে তো আননোন নাম্বার,
এ দে দি একে ফোনটা দে।
অনেকক্ষণ ধরেই বাজছে।
এ বাচ্চা তা তুই কবি না,
না তুমি ব্যস্ত?
তা আমি ব্যস্ততা কি আছে, ইম্পর্টেন্ট ফোনও তো আসতে পারে। দেই। হ্যালো আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম শয়তানপুরা স্পিকিং। অনেক ব্যস্ত আছি, গা সরি বাস মডিফায়ার কাছে ব্যস্ত আছি, হয়তো এখন আর আসতে পারবো না।
আরে শয়তান বড় ভাই, শয়তান বড় ভাই, কেমন আছো তুমি?
আরে কিডা? আমি তো তোমাকে চিনতে পারছি না, বাচ্চা গলা, তুমি কিডা?
আরে শয়তান বড় ভাই, তোমাকে একটা এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা দেখলে তুমি পাগল হয়ে যাবে।
ও ভাই, সেরকম জিনিস দেখলে আমি আর দেখতে চাচ্ছি না ভাই, পাগল দিয়ে যাই না। আমি অনেকদিন বেঁচে থাকতে চাই, অনেকদিন ভালো থাকতে চাই, তোমাদের মাঝে বাস চালিয়ে দেখাতে চাই নতুন নতুন বাস। তা ভাই তুমি আমার ভক্ত, আমি জানি। কি দা বা তোমার ছবি পাঠাবো তাই আমার সাথে কোনো সময় সেলফি তুলেছিলে তাই?
আরে না শয়তান বড় ভাই, ওইসব কিছু দেখাবো না, এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা দেখলে তুমি পাগল না, তুমি খুশি হয়ে যাবে।
আরে বাবা, খুশি নিশ্চয় টাকা পয়সার গন্ধ পাচ্ছি আমি। আচ্ছা কল দি কি হয়েছে ব্যাপারটা, তোমার ব্যাপারটা আমি শুনি।
তুমি কোথায় আছো শয়তান বড় ভাই?
আসি রে আমিন বাজারের এখানে গাড়ি মডিফাই করতে, তো তোর তো আমি চিনলাম না রে ভাই, ছোট মানুষ, গলা তো ছোট বড় মনে হচ্ছে।
হ্যাঁ আমি ছোট মানুষ, আমি ড্রোন উড়াচ্ছিলাম পদ্মা নদীর পর পরে।
তা কি হয়েছে, পদ্মা নদীর উপরে ড্রোন তুলেছে, এটা আমার আবার বলার কি আছে ভাই, আমি তার পদ্মা নদীর ওইখানে নাই রে ভাই।
আরে না না, ঘুরতে ঘুরতে পদ্মা সেতু দেখতে দেখতে একটা ডুবন্ত জাহাজ দেখলাম, ডুবন্ত জাহাজের পর একটা হানিফের ভাঙা চূড়া গাড়ি দেখলাম।
এ কান্দিস টিন্দিস কেন?
ভাঙাচোরা গাড়ি পাইছিস? আল্লাহ, তা আগে কবি না, এত নাটক করে কোন যাচ্ছে। কি গাড়ি রে?
হানিফের গাড়ি।
মা, হানিফের গাড়ি? এ তা তোর নাম কি রে?
আরে আমাকে তুমি চিনবা না, তুমি আসো, আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মানিকগঞ্জ মাওয়াঘাটের ওখানে আছি আমি। এই পুরানো চালের ফ্যাক্টরি আজকে বন্ধ, ওখান থেকে ড্রোন তুলেছিলাম, দেখি ও ঘুরতে ঘুরতে দেখি একটা হানিফের গাড়ি অনেকদিন অবস্থায় পড়ে আছে, আর ওই জাহাজটা ডুবে আছে।
এ দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, তুই ওই জায়গায় থাকিস, ফোন নাম্বার তো এইটাই তো।
ও ওইটাই আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ।
ধন্যবাদ, তাড়াতাড়ি আসো।
হে ইয়ে।
হান্ডু,
ও উস্তাদ, কি হয়েছে?
এ গাড়ির খবর পাইছি বুঝছিস?
তো কি করতে হবে এখন?
এ চল এটা নিয়ে একটা ওয়ান টেস্ট মেরে আসি আর গাড়িটা দেখে আসি কি অবস্থা আছে। ডুবে যা ডুবন্ত জাহাজ থেকে তার উপরে হানিফের গাড়ি নাকি কোনো ধন সম্পদও পেতে পারি।
মোটেও না, তুমি আসো।
এ না পেতে পারি ধন সম্পদ। তো বন্ধুরা এখন আমি বাস উদ্ধার করতে যাব। বাসটাকে মডিফায়ার কাজ শেষ, আবার নতুন কাজও এসে গেছে। এখন আমরা যাব মাঘাটের দিকে বোগদাতের চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে, কারণ আজকে আমরা হানিফের একটা বাস উদ্ধার করতে যাচ্ছি। আমি এখনও দেখিনি যে আসলে বলেছে তার কথা অনুসারে এখন যাচ্ছি। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
শয়তানপুর ভাই আস্তে আস্তে চালাও, তাড়াহুড়ো করো না।
ওরে বাবা, বাস উদ্ধার করতে যাচ্ছি তাড়াহুড়ো করলে ওমা এটা কি গাড়ি? ওরে সর্বনাশ, কি সুন্দর সুন্দর সব গাড়ি যায় রে ভাই। এখান থেকে বেরোনো তো ছোট আপ।
আস্তে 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 যেও, আস্তে আস্তে যেও।
এ রে আস্তে আস্তে যাবো, যে জ্যাম জালি পড়িছে রে বাবা, আস্তে আস্তে যাওয়ার তো কোনো পথই নাই। বাপরে বাপ, এ আমার কেউ একটু সাইড মাইট দাও।
শয়তানপুর ভাই ব্যাকে নাও, শ্যামলের গাড়িটাকে ছেড়ে দাও, তুমি যেভাবে যেতে পারবে না।
এ ঠিক কথা কইছিস, বিশাল জ্যাম পড়ে গেল তো, জামানি কিভাবে?
এটাই তো কথা, কিভাবে যাওয়া?
সামনে তো কাটা কুটা কিছু নাই, এ তো আরো বিপদ। এত গাড়ি আমারে দে চলে আইছে। এ আস্তে, ওমা কি সব দামি দামি গাড়ি ভাই। যান যান যান, আপনারা চলে যান, যান যান ভাই যান। এই ট্রাক আসতে আসো, এই ট্রাক আসতে আসো, আসতে আসো। আমার একটু যাওয়ার ব্যবস্থা করে দাও তোমরা, উল্টো রাস্তায় যেতে হবে।
শয়তানপুর ভাই তুমি কি পারবা যেতে?
ওরে পারবো রে পারবো, কেন পারবো না?
আচ্ছা চাপাই দাও, চাপাই দাও, ট্রাকটা চলে যাক।
এই তো চাপাই দিছি বাবা, এত গাড়ি। ও এখান মানে অ্যাক্সিডেন্ট করেছে মনে হয় না। যাই হোক, এই সুযোগটা কাজে লাগাতে হবে আমার। আরে বাবা রে, কি পরিমাণ গাড়ি আসতেছে রে, এখান থেকে তো যাওয়া ছোটা। ও এক একটা রেসিং কার যাচ্ছে, দেখতে মনটা ভরে যাচ্ছে।
আরে বেরোবানি কিভাবে সেটাই তো বুঝতে পারতেছি না। যাই হোক, অবশেষে বেরোয় যেতে পারলাম, অনেক কষ্ট হয়েছে, পুরো জ্যাম জালি বাধাই দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এক কুড়া দিয়ে কিন্তু বেরোয় যাচ্ছি। ওয়ান অনলি শয়তান বড়। এখন আমরা মাওয়াঘাটের দিকে যাব বাস উদ্ধারের জন্য, কিন্তু একদম উল্টো পথে যাওয়াটা অনেক কঠিন, তারপরও আমাকে যেতে হচ্ছে বন্ধুরা। কি করবো বলো, ডিউটি তো ডিউটি, ডিউটি ডিউটি বলে তো কথা। মা এনতে বেরোবানি কিভাবে?
শয়তান প্রো ভাই, ডান দিকে একটা রাস্তা আছে, ওটা দিয়ে যেতে পারো কিনা দেখো।
না না ওটা দিয়ে মনে হয় যেতে পারবো না রে, দাঁড়া দেয় নাই। ওরে আল্লাহ রে, আজকে উল্টো পথে বেরো আমি তো বিশাল বিপদে পড়ে গেলাম।
আস্তে নিও শয়তান প্রো ভাই।
এ আসতেই তো নিচ্ছি, আস্তে আস্তেই যাচ্ছি। সর্বনাশ সর্বনাশ। এই ব্রিজটার এখনো কাজ শেষ হয়নি, তারপরেও আমি উঠেছি। উদ্বোধনের আগেই আমি উদ্বোধন করে দিয়েছি। আহা, এটা একটা সুন্দর চমৎকার ব্রিজ। ও মা, হ্যান্ডে বেরোনোটা ছোটা, তারপরে ছোটা হোক আর যাইটা হোক, আমাকে এখন সামনে যে ডান দিকে রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে কামরাঙ্গি চরের। বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাপারটা কিন্তু আসলে অনেক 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 কঠিন।
আস্তে।
ওরে বাবারে, ও মা, এই জায়গায় কাজই হয়নি। আরে আল্লাহ, পড়ে গেলাম। যাই হোক, ওই ব্রিজ থেকে নেমে পড়লাম, কাজ সম্পন্ন হয়নি। এই যে চাপা চুপা দিয়ে আসলে চেনা থাকলে সব কিছুই সোজা, এইটাই হচ্ছে বন্ধুরা মূল কথা। ওইদিকে রাস্তা ফাঁকা আছে, আস্তে আস্তে মামা, আস্তে আস্তে মামা, আস্তে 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 মামা। ও মা, একটু জন্য লাগেনি।
উস্তাদ যান যান যান।
এই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এদিক দিয়ে চাপাই যাবো। মা না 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 না, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। ওরে আরে সর্বনাশ, আজকে সারা লোকের সাথে গুতা কাটা খাচ্ছি। ওরে বাবারে, কি যে আমি বললাম। আরে ডান দিকের রাস্তা কি সুন্দর ফাঁকা হয়ে গেছে। আল্লাহ, আমি কেন যে এত বুঝতে পারছি না কি করব, এত জ্যাম আর জ্যালি। অনেকক্ষণ পরে জ্যাম জ্যালি কাটিয়ে একটু একটু আগিয়েছি। দেখো এই জায়গা আবার ঝামেলা, হানিফের দুটো গাড়ি বেরোচ্ছে উল্টো পথ দিয়ে, দেখো কি অবস্থা। এ খাজা ও খাজা, সব হানিফের লোগো দিয়ে খাজা, এ কি দেখছি আমি সব।
উস্তাদ যান তো, যে কাজে যাচ্ছেন সে কাজে যান, শুধু শুধু অন্যদিকে নজর দিয়ে লাভ নাই।
বন্ধুরা, গাবতলী বাস টার্মিনালের পাশ দিয়ে কামরাঙ্গি চরের যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি মাওয়াঘাটের দিকে, কারণ মাওয়াঘাটের দিকে আমাদের জন্য অপেক্ষা করছে সেই ভাঙা বাস আর সেই ছোট্ট বাইটি, যে বাইটি আমাদের জন্য অপেক্ষা করছে, যে বাইটি নাকি তার ড্রোনে একটা ভাঙা হানিফের দেখা পেয়েছে, সেই ভাঙা হানিফটাকে খুঁজতে যাচ্ছি। আদৌ কি সত্যি বাচ্চা মানুষের কথায় যাচ্ছি, কি যে হবে না বুঝতে পারতেছি না। যে দেখলাম সবই গবলুট হয়ে গেল, শুধু শুধু পণ্ডশ্রম হলো। কিন্তু পণ্ডশ্রম হবে না বন্ধুরা, কারণ আমি এই বাসটা তো ওয়ান টেস্ট করা হয়ে যাচ্ছে আমার, এটাই হচ্ছে সবচেয়ে বিশাল ব্যাপার।
উস্তাদ তোমার রাস্তা তো সিলেক্ট করো নাই।
হ্যাঁ সিলেক্ট করা নাই, ঠিক আছে সিলেক্ট করে নেবো, অসুবিধা কি। সামনে যে সিলেক্ট করে নিচ্ছি, এখানে একটা সিগন্যাল আছে না, এই দেখ সিগন্যালে বসেই ম্যাপটা এখনই সিলেক্ট করে নেবো। যাই হোক ম্যাপটা সিলেক্ট করে ফেলেছি। আরে সোজা যাওয়ার লাগবে দেখতেছি, আবার ওইদিকে চলে আসছিলাম কেন আমি ভুল করে।
আটাত্তর কিলোমিটার। এ কিটা ইগল ইগল ইগল। এ নতুন গাড়িতে সব ডিজে লাইট লাগাইছে, তা সহ্য হচ্ছে না। তোমরা টাকা দিয়ে আমার কাছে ডিজে মিজে করে দিয়ে যাও। তো বন্ধুরা এই বাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবা। এটাকে D J light band light light tight লাগাই দিয়েছে বোগদাদ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে কুমিল্লা চাঁদপুর কুমিল্লার গাড়ি। আমরা এখন যাচ্ছি মাওয়াঘাটে, মাওয়াঘাটের দিকে যাচ্ছি। মাওয়াঘাটে আমরা আজকে বাস উদ্ধার করতে যাচ্ছি। আমাদের ছোট্ট একটা ভাই আমাদেরকে বলেছে মাওয়াঘাটে আসার জন্য, সেই জন্য আমরা মাওয়াঘাটের দিকে যাচ্ছি।
ওস্তাদ, তুমি কি ভুল পথে চলে গেলে নাকি?
এ সেটাই তো খুঁজতে পারছি না, কোন দিক দিয়ে যাচ্ছি আমি।
এইসব টোল ঘর মর আসছে কেন?
এ আমি কি রাস্তা ভুল করেছি? এ রাস্তা কোন দিক দিয়ে সিলেক্ট করেছি একটু দে নেই, দাঁড়া। সোজা রাস্তা নাক ব্যাট দিয়ে উল্টো পাট দিয়ে দিয়ে সিলেক্ট হয়েছে। এটা হচ্ছে আমার দোষ না, এটা আমার দোষ হচ্ছে এই শালার এই ইয়ের কি জানো এটা বলে নেভিগেশনের। যাই হোক কোনো ব্যাপার না, একটু ঘুরে যখন যাচ্ছি তখন যাই, টেস্ট করা হয়ে যাচ্ছে ভালো।
বরাবর যেও, বরাবর যেও, সে যাত্রাবাড়ি সায়দাবাদ ঘুরে আমাদের যাওয়ার লাগছে।
কি আর কব বল, নেভিগেশন মানে রুট যদি এরকম দেখায় তাহলে কিভাবে হয়? এ প্লাস্টিক, তুই কি আমার সাথে পাল্লা দিবি? মাথা গরম করিস না।
স্বতন্ত্র ভাই, মাথা গরম করো না, তুমি একটা বাস উদ্ধার করতে যাচ্ছ, তার মানে তুমি জানো তুমি কত বড় একটা বড় কাজ করতে যাচ্ছ।
আসলে শোন, বড় কাজ কারা করে? বড় বড় পড়োরা করে। সুতরাং আমি কি
তুমি বড় একটা পড়ো।
এই জন্য বড় বড় হাতে বড় কাজ, মহৎ কাজ করতে যাচ্ছি আমি। বাস উদ্ধার করতে যাচ্ছি ডুবন্ত জাহাজ থেকে উড়ন্ত হানিফের বাস।
বুঝেছি বুঝেছি, অনেক বুঝেছি, চলো চলো তাড়াতাড়ি যাই, আমার তো আর সহ্যই হচ্ছে।
এ তুই কি বাস উদ্ধার করবি না তুই পানিতে নামবি? সব করবো আমি, ক্রেডিট নিবা তুমি। নিশ্চয় তুই কোনো ইউটিউব চ্যানেল খুলেছিস যেখানে আমার নাম ভাঙায় তুই নিজে চ্যানেল বড় করতে যাচ্ছিস, তাই না? খবরদার, এই কাজ করতে যেও না, ঝড়ে ভেঙে যাবে। ওয়ান অনলি শয়তানপুরের কোনো ভিডিও কেউ যদি উল্টো পাল্টা করে দাও তাহলে কিন্তু কপিরাইট ক্লেম স্ট্রাইক মেরে দেবো কিন্তু আমি ওয়ান অনলি শয়তান প্রো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি।
তার মানে তুই এই কাজ করেছিস?
না মানে আসলে তোমার আসলে কয়েকটা ভয়েস নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছি।
হ্যাঁ, তা তুই আমার কাছে পারমিশন নিবি না? পারমিশন না নিয়ে এত বড় চুরি তুই করলে কিভাবে? এই পুকুর চুরি?
সরি সরি, ভুল হয়ে গিয়েছে।
ওকে ওকে, it's okay, অসুবিধা নাই, ঠিক আছে। দেখ, ঠিক আছে ঠিক আছে, বলেছিস তুই তোর ভুল স্বীকার করেছিস, এটাই বিশাল ব্যাপার। বন্ধুরা ঘুরতে ফিরতে চলে এসেছি আমরা বুড়িগঙ্গা ব্রিজের উপরে। কিছুক্ষণের মধ্যে আমরা মাওয়াঘাটে পৌঁছে যাব। আমাদের বগদাদ বাসের স্পিড মোটামুটি ভালো, একদম খারাপ না, ডিজে বগদাদ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বগদাদ আলাদা কোম্পানি আমাদের দিয়ে চালাবে না। এই ইন্ডিয়ান গাড়ি, শালা সর, আমারে চাপাচ্ছিস তুই। আমার এখন মাথা গরম, বাসটা উদ্ধার করতে হবে, পানি ফুনিতে নামতে হবে। শীতকালে আসলে পানিতে নামা সো টাফ, কিন্তু ওয়ানালি শয়তানপুর গা সবসময় হট থাকে, কারণ শয়তানপুরের গায়ে দুই একটা গিজার লাগানো থাকে। গিজারের কারণে যত রকমই ঠান্ডা বরফ পানি আসুক না কেন সব কিছুকে আমরা গরম বানিয়ে সেখানে নেমে যেতে পারি।
শয়তান প্রো ভাই, আস্তে ঢুকে যাও।
এরে বাবা, আমার ক্ষতি হবে না, আমি আস্তে ধীরে যাচ্ছি, আমার তো ঠিক থাকতে হবে। গাড়ি একটা যদি খুঁজে পাই তাহলে বুঝিস না, আমার পকেটে কিছু টাকা আসলো, সেটাকে তো নতুন বানাতে হবে। আল্লাহ মাহবুব জানে হানিফের কোন গাড়ি, তা বুঝতে পারতেছি না কোন গাড়ি। যাই হোক চলে আসছি। পদ্মা সেতুর আগে একটা টোল ঘর আছে, অটো কাটে, সেই জায়গায় চলে আসি, অসুবিধা নাই, টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কাহে। বাম দিক দিয়ে সব রেস খেলতেছে দাও বন্ধুরা, দুটো রেসিং কার, ওই একটারে ওভারটেক দিয়ে গেছে, ওই একটা, ওরে চব্বনাশ, এ শালা ঢাকা ছেলেপেলেরা রেস করে এইসব জায়গায় এসে, ঠিক না ঠিক না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
ওরে শয়তান প্রো ভাই, তুমি তোমার দিকে নজর দাও।
এ কেন, আমি কি অ্যাক্সিডেন্ট করি নাকি?
না, তোমার হিস্টোরিতে অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক বেশি।
শোন, লাথি জোড়া লাথি মারবো, ভেঙে চুরে জানলা ভেদ করে বের করে চলে যাবি। এমনি আমার ভিডিও তুই কপি করে ছেড়ে দিছিস, তাতে তোকে ক্ষমা করেছি, আর তুই আমাকে বলছিস এত বড় অপমানের কথা।
না, সরি সরি।
যাই হোক, আমরা এখন বাইরে যাব, এই বাইরেই মনে হয়, তাই না?
ও, তুমি তো আমার থেকে ভালো জানো, আমার কাছে আবার জিজ্ঞেস করছো কেন?
না না, অনেক সময় তো ভুলে যায় বুঝেছিস, বয়স হচ্ছে না সেই জন্যে। এ তা সে ছেলেটার একটা ফোন দেই।
ও শয়তান প্রো ভাই, তুমি ফোন দিয়েছো, তার মানে তুমি চলে এসেছো।
আরে হ্যাঁ রে পাগল, হ্যাঁ চলে এসেছি। তোর কোন জায়গায় সেই গাড়ি ভরে রয়েছে আমারে বল।
আরে শয়তান প্রো ভাই, তুমি ওয়েট করো, এই সামনে একটা চালের মিল পাবা, ওখানে চলে আসো।
এ আমি সালের মিল খুঁজতে পারবো না, আমি মা গাড়ি ওখানে আসছি, তুই আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শয়তান প্রো ভাই, আমি আসছি আমি আসছি।
হ্যাঁ খুব ভালো লাগছে, ভালো ছেলে ভালো ছেলে, আসুক আসুক। তুই এই ছোট মানুষের আবদার রাখতি তো আয়, আমি তো দয়ার শরীর, এ তো রাখবো না তা কি করবো। এ ওই জায়গায় একটা মনে হয় চালের, ওই যে দেখা যাচ্ছে ওই জায়গায় আছে মনে হয় ও। যাই হোক, এই সাইড মাইট করে রাখি কোন জায়গায়, আল্লাহ মাহবুব জানে। ড্রোনের ভিডিওটা দেখে আমার বুঝতে হবে, শনাক্ত করতে হবে আসলে পানির কোন জায়গাটায় হানিফের গাড়ি ডুবে আছে, এটাকে আমাকে বের করতে হবে আগে। আগে আন্দাজে তো পদ্মা নদী সার্চ করে তো লাভ নাই, এত বড় পদ্মা নদী, ওমা কোন দিক ঢুকালাম।
আরে শয়তান প্রো ভাই, তুমি ভাঙাচুরো রাস্তায় ঢুকালে কেন?
আরে গাড়ি ভেসে গেছে, তুই বয় এই জায়গায় বয়, ভালো জায়গায় ভেসে গেছে, আমি একটু ঘুরে ফিরে দেখি।
না না, এখান থেকে যেও না।
আচ্ছা যাচ্ছি।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, শয়তান প্রো ভাই চলে এসেছে। ও শয়তান প্রো ভাইয়ের সাথে দেখা হবে, কি ভালো লাগছে। আর ভিডিওটা শয়তান প্রো ভাইকে দেখাই। শয়তান প্রো ভাই যে কোন জায়গায় বাসটা রেখেছে এটাই তো সব থেকে বড় কথা। আর শয়তান প্রো ভাই কোন কোন বাস নিয়ে এসেছে তাও তো বুঝতে পারছি না। ওরে বাবা, আরে ওখানে একটা সুন্দর বোগদাদের বাস দেখতে পাচ্ছি, ওইটাই নিশ্চয়ই শয়তান প্রো ভাই, কারণ বোগদাদের বাস তো এদিকে আসে না। শয়তান প্রো ভাইকে চেনার উপায় সবসময় এক্সক্লুসিভ কিছু ব্যবহার করে, যেমন শয়তান প্রো ভাইয়ের বাস টাসগুলো সম্পূর্ণ অন্যরকম। এটা কি শয়তান প্রো ভাইয়ের বাস নাকি?
ওরে পাগল, আমি শয়তান বড়, এদিকে আয় রে বাবা, এদিকে আয়। কি হয়েছে রে, কি তুই আমারে খবর দিলি?
আরে শয়তান প্রো ভাই, একটা ছবি তুলে নে।
আর ছবি তুলবি, দে দে।
হ্যাঁ হয়েছে ছবি তোলা। আসল কথা কো, কি হয়েছে বল দি? এত দূর থেকে আমার কাজ শেষ করে না শেষ করে চলে এসেছি রে।
আরে শয়তান বড় ভাই, আমি ড্রোনে যা দেখতে পেলাম এখানে একটা কোনো একটা জাহাজ ডুবে আছে, তার মধ্যে একটা হানিফের বাস।
আরে কান্নার কি হলো, ভাগ দিবানি তোরেও।
আরে শয়তান বড় ভাই, তুমি আমার মনের কথা বুঝেছো, আসো আমি তোমাকে একটু জড়াই ধরি।
আরে ঠিক আছে, it's okay, it's okay, আমি বুঝেছি। তো চাল না বাবানি, ওখান থেকে কিছু দিবানি তুই এত বড়। ওমা, রোড নয়েজের গাড়ি এদিকে কি অন্য করে?
ওইসব দেখতে হবে না, তুমি আগে আমার ড্রোনের ভিডিওটা দেখো।
আচ্ছা দেখা দেখা, তোর ড্রোনের ভিডিওটা দেখা।
দেখো শয়তান বড় ভাই, আমি ড্রোনটা কিন্তু উড়াচ্ছিলাম, আর উড়াতে উড়াতে সব দিক ঘুরে আসার পর যখন আমি ড্রোনটা নামাবো তখনই আমার চোখে ভেসে আসে এই সে ছোট একটা জাহাজের মতো, দেখো এই জাহাজটাই দেখা যাবে। ড্রোনটা উড়াতে উড়াতে হঠাৎ করে চোখ পড়লো সেই ডুবন্ত জাহাজের দিকে।
আরে আমি তো যা দেখতে পাচ্ছি, তুই কি তাই দেখতে পাচ্ছিস? আমি তো দেখতে পাচ্ছি এখানে একটা জাহাজ ডুবে আছে, আর জাহাজের পিছন সাইডে কি একটা।
আরে ওইটার কথাই তো বলবো, তুমি এত বেশি বুঝে গেলে তো হবে না শয়তান বড় ভাই।
আরে তোর আর বলতে হবে না, বলতে হবে না।
এই যে ভিডিওটা দেখো,
আরে তাই তো ডুবন্ত জাহাজে হানিফের হারিয়ে যাওয়া বাস দেখি। ওমা, বাসের অবস্থা তো বেশ এটা ভালো না। ওরে আল্লাহ, এত
দেখো দেখো ভালো করে দেখে নাও, লোকেশন কোথায় আছে ট্রেস করতে পারবে।
হ্যাঁ বুঝতে পেরেছি, তো আমরা কাছেই আছি, এই জায়গায় আছি আমরা। ও আচ্ছা আচ্ছা, হানিফের গাড়ি নিশ্চয়ই এর মধ্যে কোনো ধন সম্পদ পাবো, কারণ পুরাতন আমলের একটা জাহাজের উপরে হানিফের গাড়ি আসলো কিভাবে?
আর এটা পুরাতন জাহাজ না, এখনকার সময় এরকম জাহাজও বানায়।
ওয়াও, হানিফ স্পেশাল, লাখপতি হওয়ার সুযোগ।
ঠিক আছে তুই যা, আমি লোকেশন পেয়ে গেছি, তোর সাথে আমি কন্ট্যাক্ট করে নেবো, তুই টেনশন করিস না, তোকে আমি কিছু ভাগ দেবো।
আচ্ছা আমার দিকটা দেখো শয়তান বড় ভাই,
অবশ্যই দেখবো, ছেলে মানুষ, অবশ্যই দেখবো। একটা আইফোন কেনার টাকা দিলে হবে তো?
খুব খুশি হয়ে গেলাম, আইফোন কিনে দিবে।
দেখ দেবো, কিন্তু এই গাড়িগুলো কোথা থেকে এলো? আও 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 আও, তাড়াতাড়ি আমি এখানে যাই। বাপরে বাপ, কি সুন্দর সুন্দর, দেখো বন্ধুরা এইসব জায়গায়। ও বাবা, এটা তো ল্যাম্বরগিনি। ভাই রে ভাই, আবারও মহিলা ড্রাইভার, কিছু বলার নাই, বড়লোক মানুষ, দেখা যায় আমারই পিছিয়ে দেবেনি। এরা নিশ্চয়ই ঘুরতে এসেছে।
শয়তান বড় ভাই, তুমি কিন্তু বাস খোঁজা বাদ দিয়ে উল্টো পাল্টা জিনিস দেখছো।
না গাড়ি দেখতেছি, এরকম গাড়ি আমি কবে পাবো বন্ধুরা? আমার কি এরকম গাড়ি হবে? আমি কি এরকম গাড়ি চালাতে? আমাকে ছেড়ে এসেছি, গাড়িটা দিয়ে যাও, আমাকে পেলে।
আরে শয়তান বড় ভাই,
আচ্ছা যাচ্ছি। হ্যাঁ ওই তো ডুবন্ত জাহাজ পেয়ে গিয়েছি, ওইটাই নাকি ডুবন্ত জাহাজ? দেখি এখান থেকে নামতে হবে আমাকে। আচ্ছা এখান থেকে নামা যাবে না, আগে ফেরিতে উঠি, ফেরির উপর দিয়ে উপর দিয়ে যাই, তারপরে বোঝা যাবে ব্যাপারটা কি। এই তো সিঁড়ি পেয়ে গেছি। ও আহ, এই তো ফেরির ডকে উঠে গিয়েছি, এখানেও সিঁড়ি আছে, টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই। ও উপরে উঠে গিয়েছি। হ্যাঁ
এইবার সিঁড়ি দিয়ে উপরে উঠি। হ্যাঁ উঠে পড়েছি। এখান থেকে যাওয়ার জায়গা আছে? ও আছে, আমার মতো চিকন লোকই যেতে পারবে, মোটা লোক যেতে পারবে না। ওমা এপাশেও তো জায়গা আছে, এখান থেকে একটা লাফ দেই। ইয়াহু, কই? এই যে, এই যে হানিফের গাড়ি, আর এই যে ডুবন্ত জাহাজ বন্ধুরা, পেয়ে গিয়েছি পেয়ে গিয়েছি। কিন্তু এখান থেকে এখন আমাকে পানিতে লাফ দিতে হবে। কিন্তু কথা হচ্ছে আমার গিজারগুলো অন করে দিয়েছি, শরীরের মধ্যে অন করে দিয়েছি। এবার পানিতে লাফ দিব। Ready, one two three. ও এক ডুব দিয়ে ওখানে পড়েছি, কত দূরে চলে এসেছি। ওমা, এ কি ঠান্ডা পানি, এ গিজার কাজ করে না কেন? আস্তে আস্তে সাঁতরাচ্ছি বন্ধুরা। দেখো বাস উদ্ধার করতে আমাকে কত অ্যাডভেঞ্চার করতে হয়। ডুবন্ত জাহাজে উড়ন্ত শয়তান পুরো চলে এসেছে দেখো। আর হানিফের গাড়িটা এখানে পড়ে আছে কত কষ্ট নিয়ে, কেউ দেখেনি, আমিই দেখেছি। না না সরি, আমার ওই ছোট্ট ভাইটা আমাকে জানিয়েছে। ও ডুবন্ত জাহাজে উঠে গিয়েছি বন্ধুরা। আরে তো গেমিং বাস ইম্পেরিয়াল লেখা। হ্যাঁ ইম্পেরিয়াল মানে এটা তো একটা ভাইয়ের, আমার চেনা পরিচিত ভাইয়ের সে বাস। আই ছাপ কি কন্ডিশন, মনে হয় এই জাহাজে করে এই বাসটা নিয়ে কোথাও যাচ্ছিল, মনে হয় ডুবে যাওয়ার পরে এরকম করুণ দশা হয়েছে। হ্যাঁ দেখি সামনে কি কন্ডিশন, সামনের কন্ডিশন তো দেখাই যাচ্ছে না, দেখি ভিতরে ঢুকা যায় কিনা। আহ ও ঢুকছি রে বাবা ঢুকছি। আরে বাবা সেট টেটটা ভালোই আছে, বাইরের অবস্থা তো খুবই করুণ। কিন্তু কথা হচ্ছে আমি যে এই ডুবন্ত জাহাজে উঠলাম, এই জাহাজ সব আবার ডুবে না যায়। যাই হোক বন্ধুরা, একটা বাস পেয়ে গিয়েছি, এপাশ দিয়ে বেরোই। আহ গ্লাস ভাঙা আছে, বাসের কন্ডিশন একদম খারাপ, একদম চাকা তো পুরো গেছে, জং মং ধরে অবস্থা খুবই খারাপ। হানিফ স্পেশাল বাস দেখতে পাচ্ছ, এটাকে নতুন করতে হবে। ধন্যবাদ ওই ভাইকে, ছোট্ট ভাইকে ফোন দেই।
শয়তান প্রো ভাই, বাসটা কি পেয়েছো?
আরে পেয়ে গিয়েছি পেয়ে গিয়েছি, বাসটা পেয়ে গেছি। তোকে আইফোন কেনার টাকা পাঠিয়ে দেবো নি।
ধন্যবাদ ধন্যবাদ, তাড়াতাড়ি পাঠিয়ে দিও, সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো।
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ দিবানি ভালো মতন, না দিবানি।
দেবানি এত কষ্ট করে দিয়েছে যখন, এই বাসটা বিক্রি করলে অনেক টাকা হবে, দশ বারোটা আইফোন কিনতে পারবো। যাই হোক কন্ডিশন কি দেখি ইঞ্জিনের, হ্যাঁ যা আছে মনে হয় স্টার্ট মিস্টার্ট হবে কি না সেটা হচ্ছে কথা। কিন্তু কথা হচ্ছে বাস নিয়ে আমি পানি দিয়ে উঠবো কীভাবে, তাও চেষ্টা করি। ওয়ানালি শয়তান পুরো পারে না এমন কোনো কাজ নাই, সম্ভবকে অসম্ভব করাই শয়তান পুরোর কাজ। হ্যাঁ অবশেষে, আরে স্টার্ট হ, স্টার্ট হ, আরে স্টার্ট হ, আবারও বন্ধ হয়ে গেল। আরে বন্ধ হয়ে গেল, আজকে কি আর স্টার্ট করতে পারবো না?
আরে স্টার্ট হচ্ছে না কেন? আমি ওয়ারালি শয়তান পড়ে বসে পড়েছি, কিন্তু স্টার্টই হচ্ছে না বন্ধুরা। আরে স্টার্ট কি স্টার্টই হচ্ছে না, পানির মধ্যে পড়েছিল তো এই জন্যে। যাক, অবশেষে স্টার্ট হয়ে গিয়েছে, কিন্তু গাড়িটা এখান থেকে সরানোটা আমার কাছে খুব কঠিন কাজ। তারপরও বন্ধুরা আমি চেষ্টা করছি। ওমা, এ গাড়ি কোন দিক যাচ্ছে? ও বাবা, ওরে এই তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হবে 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 হবে। আরে এই তো, আরে গাড়ি তো দেখি পানির উপর দিয়ে চলছে। লাইফে ফার্স্ট কোনো বাসকে আমি দেখলাম যে পানির উপর দিয়ে যাচ্ছে। আরে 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 এ কি, ওয়াও ওয়াও, তার মানে এখানে রাস্তা আছে নাকি তাও তো বুঝতে পারছি না। যাই হোক, বাসটাকে এখান থেকে উঠাই। তো বন্ধুরা অবশেষে আমি বাসটাকে উঠাতে পেরেছি। ইয়াহু! স্টার্ট বন্ধ হয়ে গেছে আবার, স্টার্ট একেবারে বন্ধ হয়ে গেছে। ওমা, বাসের চোখে সাম, বাসের চোখ দেখেছো বন্ধুরা? ওমা, এটা শয়তানের চোখের মতো চোখ। তো বন্ধুরা এই বাসটার নতুন রূপ যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও, তাহলে আমরা খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে চলে আসবো। হানিফের নতুন কোনো বাস বানাবো, কিন্তু বাসের চোখটা দেখো আসলে কিন্তু ডিফারেন্ট। এর মধ্যে কি কোনো শয়তানি শক্তি লুকিয়ে আছে কিনা আল্লাহ মাহবুব জানে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।